আহ কি মজা, চিকেন আর ভাত। কে কে খাবে চলে এসো, দুপুরবেলার মেনু চিকেন আর ভাত। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো sumitasenvlog channel তোমাদের সবাইকে স্বাগত। তা আমি আবারও আজ অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। কেউ স্কিপ না করে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখো। তো দেখো এখন বাজে প্রায় দুপুর একটা চল্লিশ। তো দুপুর একটা চল্লিশ থেকে আমি ব্লগটি শুরু করলাম। তো দেখো আমার এখন কিচ্ছু কাজ হয়নি। দুটো বাবু প্রচণ্ড কান্না করছে, জ্বালাচ্ছে। ছোট ছোট বাবু না, একটার দু বছর আর একটার দশ মাস। তো এদিকে দেখো বাবুগুলো প্রচণ্ড কান্না করছে, তাও মেয়েটাকে আমি ঘুম পাড়িয়ে এসেছি। আর এদিকে ছেলেটা কান্না করছে। তো বর দেখো সকালবেলা নিয়ে এসেছিলো চিকেন, আর এদিকে আলু, ছোটো ছোটো আলুগুলো কেটে নিয়েছি যে সিদ্ধ হবে জলদি করে। তো ভাবলাম চিকেন আর ভাত করে দিয়ে দিই, কেন কি অনেক লেট হয়ে গেছে বলে। আর এদিকে দেখো আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে বাবু আর বাবুকে নিয়ে আমি কোলে আছি, ও কোলে চাপছে, নিচে থাকতেই চাইছে না। তো প্রচণ্ড ও গরমে ঘেমে গেছে, থাকতে চাইছে না। টিনের রুম তো বুঝতেই পারছো, টিনের রুমে গরমের দিনে কত গরম লাগে। তো এদিকে দেখো ছেলেটাকে আমার দেখতে এত সোজা লাগছে, যা লাগছে কিছুই জানে না, কিন্তু প্রচণ্ড জ্বালায়, যার কাছে থাকে সেই জানে। তো দেখো তোমাদের সাথে আমি কথা বলতে বলতে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেল রান্না করা। তো আমি ভাতটা মারটা ওড়াতে দিয়েছি। আর এদিকে চিকেন বানানোর জন্য আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, সব ভেজে নেবো। আর এদিকে দেখো আমার ছেলেকে কোনো রকম করে ভুলে ফাসলে নামালাম। তো দেখো সসপ্যান নিয়ে খেলা করছে, বাসনপত্র সব আমার ধোয়া বাসনগুলো নিচে ফেলে দিচ্ছে আর করছে, কি বলবো সব সব। আমি বললাম তাও খেলুক, কি করব, আবার ধুয়ে নেবো না হলে। তো এইদিকে দেখো আমার চিকেনটাও দিয়ে দিলাম। তো চিকেনের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে জলদি জলদি সেদ্ধ হয়ে যায়, কেন এখন আমার কিছুই কাজ হয়নি। আর এইদিকে বাসনপত্র কাপড় তাপড় পড়ে আছে। তো এইদিকে দেখো জলদি জলদি আমি করিনি। আর এইদিকে বাবুদের জন্য একটু মিটে উঠিয়ে রেখে দিলাম, কেন ওদের ঝাল লাগবে বলে। বাবুর জন্য উঠিয়েছি, মেয়েটা আমার এখন খাই, ঝাল একটু খাই, বেশি খায় না। তো এদিকে দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার পেস্ট, তো ওই জন্য এমনি লাগছে দেখতে। তো দেখো আমি একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, তাহলে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা চিকেন রেসিপি তাহলে ভালো লাগবে। তো এদিকে দেখো এবারে আমি আগেই তো নুন দিয়ে দিয়েছি, এবারে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো। তারপরে আমি একটু মিট মশলা, চিকেন মশলা, একটু কাশ্মীরি মির্চ সব দিয়ে পরে কষা কষা করে কিছু কিছুটা কষা বাটিতে উঠিয়ে রেখে দেবো। তো দেখছো জলদি জলদি রান্না করছি, কি বলবো। তো এদিকে দেখো আমি টমেটোটাও দিয়ে দিলাম যাতে টমেটোটাও সিদ্ধ হয়ে যায়। টমেটোটা আমি একটা ঢাকা দিয়ে দিলাম, সব চিকেনগুলো ই করে ঢাকা দিয়ে দিলাম যে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এদিকে আমি ঢাকা দিয়ে দিয়েছি।
দু মিনিট দিলাম, কেন কি লেট হয়ে যাচ্ছে না, ওই জন্য ভাবলাম জলদি জলদি করি। তো দেখো এবার আমি সরিয়েও নিলাম। তো এদিকে চিকেন কষাগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো দেখো আমি চিকেন কষাগুলো উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো একটু দিলে হবে না, কেন কি ডাল তো বানাইনি, ওই জন্য একটু বেশি দিয়ে দিলাম যে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর একটু ঝোলটাও হবে। তো দেখো এদিকে আমি জলও ঢেলে দিলাম। আর এদিকে আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। তারপর আমি দেখি বাবুকে ঘুম পাড়িয়ে আসি, যদি আমার বাবু ঘুমায় তাহলে ভালোই হবে আমার। তো এইদিকে দেখো ছেলে আমার জলের ঢাকনা নিয়ে খেলা করছে। এইদিকে আমি এসে দেখি আমার পুরো চিকেনটা হয়ে গেছে রান্না করা। আর এদিকে আমার ছেলেকে আমি ঘুম পাড়াতে গেলাম, আমার ছেলে ঘুমোলো না। তেল তেল মাখিয়ে খাইয়ে দাইয়ে দেখছো জল নিয়ে খেলা করছে, কত সুন্দর রেডি করে দিলাম। এদিকে খেলা করছে, জলের এত কষ্ট করে জল আনি আর জল নিয়ে খেলা করছে, বাসন নিয়ে খেলা করছে, কি বলবো। তো লাল লাল ঝাল ঝাল আমাদের চিকেন কষা রেডি হয়ে গেল। তা আমি একটা জামের মধ্যে রেখে দিলাম, কড়াইটা ধুয়ে নিলাম। তো দেখো আমি ওই ঘর থেকে আমি রান্না করে কমপ্লিট হয়ে এসে গেলাম। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি আর চিকেন নিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলেটা কান্না করছে, তো কী করবো, ওকে নিয়ে আমি কষ্ট করে বসে বসে খাই। তো ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, মনোবল বাড়াও, তাহলে আমি অতি অবশ্যই ভালো ভালো ভিডিও বানাতে পারবো। এখন টাটা, বাই বাই।